বিস্তারিত খবর। সাত সকালে ডিএ মঞ্চে শুভেন্দু অধিকারী অনশনে বসে থাকা আন্দোলনকারীদের পাশে থাকার বার্তা। সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন স্থল থেকেও রাজ্যকে তোপ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। আজ সকালেই অনশনস্থলে পৌঁছে যান, ডিএ মঞ্চে পৌঁছে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং অনশনে বসে থাকা আন্দোলনকারীদের পাশে থাকার বার্তা দিয়েছেন বিরোধী দলনেতা। সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন স্থল থেকেও রাজ্যকে তোপ দিয়েছেন বিরোধী দলনেতা।
এদের যদি কিছু হয় আগুন জ্বলবে, এদের যদি কিছু হয় 72 ঘন্টা হয়ে গেছে, আগুন জ্বলবে বাংলায়। আর আমি ভাস্কর বাবু সহ সমস্ত দাদাদের সব বলে যাচ্ছি, যেভাবে করছেন সব ফ্ল্যাগ ছড়িয়ে দিয়ে ডাকুন নবান্ন অভিযান। আমি আপনাকে বলছি, আমি থাকব। সাজির উপস্থিতিতে বলে গেছে যে সংগ্রামী যে পারবে সাহায্য করবে, আমাদের কোনো কন্ডিশন নেই। এমপ্লয়ীদের ডিমান্ড লেজিটিমেট, আমাদের এই দাবির পক্ষে থাকতে হবে। অন্যরা কি বললো আমাদের কিচ্ছু জানার দরকার নেই। আনকন্ডিশন ওখানে মালা দিলাম।
আজ সাত সকালে ডিএ মঞ্চে উপস্থিত হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু হুমকি দিয়েছেন, রাজ্য সরকারি কর্মচারীদের যদি কিছু হয় বাংলায় আগুন জ্বলবে। তিনি আরো বলেন, ভাস্কর বাবুকে বলছি ডাকুন নবান্ন অভিযান, আমি আপনাকে বলছি সঙ্গে থাকব। আজ সাত সকালে ডিএ মঞ্চে উপস্থিত হয়ে এমনটাই হুমকি দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, রাজ্য সরকারি কর্মচারীদের যদি কিছু হয় বাংলায় আগুন জ্বলবে। তিনি আরো বলেন, ভাস্কর বাবুকে বলছি ডাকুন নবান্ন অভিযান, আমি আপনাকে বলছি সঙ্গে থাকব।
গলার স্বর শুনুন চিফ সেক্রেটারি বলছে বাগডোগরা এয়ারপোর্ট, এনজিপি রেল স্টেশনে লোক রাখুন যাতে নর্থ বেঙ্গলের কোনো কর্মচারী বাড়ি আসা যায় না। তারা এই সরকারকে প্রথম দিন থেকে সাহায্য করেছে।
আচ্ছা, আজ সকালে ডিএ মঞ্চে উপস্থিত হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অনশনে বসে থাকা আন্দোলনকারীদের পাশে থাকার বার্তা দিয়েছেন বিরোধী দলনেতা। সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনস্থল থেকেও রাজ্যকে তোপ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, এই সরকারি কর্মচারীরা দেখেছেন আবাস যোজনার ঘর না দিয়ে তৃণমূলের নেতা নিজের গোয়ালঘর দেখিয়ে বাড়ি নিয়ে নিয়েছেন। এই সরকারি কর্মচারীরা দেখেছেন শৌচালয়ের টাকা গরিব মানুষকে না দিয়ে হাজার হাজার টাকা তৃণমূল নেতারা নিজেদের পকেটে ঢুকিয়েছেন। এবং এই সরকারি কর্মচারীরাই দেখেছেন চুরি, এই সরকারি কর্মচারীরা দেখেছেন স্থায়ী 6 লক্ষ পোস্ট অবলুপ্ত করছে সরকার, অস্থায়ী কর্মী নিয়োগ করছেন 4,000 থেকে 12,000। এছাড়া তিনি হুমকি দিয়েছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের যদি কিছু হয় বাংলায় আগুন জ্বলবে। তিনি আরো বলেছেন, ভাস্কর বাবুকে বলছি ডাকুন নবান্ন অভিযান, আমি আপনাকে বলছি সঙ্গে থাকব।
তার গলার স্বর শুনুন চিফ সেক্রেটারি বলছে বাগডোগরা এয়ারপোর্ট, এনজিপি রেল স্টেশনে লোক রাখুন যাতে নর্থ বেঙ্গলের কর্মচারী বাড়ি আসা যায় না।
আর সাত সকালে ডিএ মঞ্চে উপস্থিত হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
তারা এই সরকারকে প্রথম দিন থেকে সাহায্য করে, বাকিটা এভাবে করা যাবে।
অনশনে বসে থাকা আন্দোলনকারীদের পাশে থাকার বার্তা দিয়েছেন বিরোধী দলনেতা।
আমি রাম শোভাযাত্রা কাল করেছি, কারোর ঝান্ডা নিয়ে।
এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, আজ সাত সকালে ডিএ মঞ্চে উপস্থিত হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তিনি সেখান থেকে হুমকি দিয়েছেন রাজ্য সরকারি কর্মচারীদের যদি কিছু হয় বাংলায় আগুন জ্বলবে। এছাড়া তিনি ভাস্কর বাবুকেও বলেছেন যে ডাকুন নবান্ন অভিযান, আমি আপনাকে বলছি সঙ্গে থাকবো। কি বলবেন?
এসব উস্কানিমূলক কথাবার্তা। শুভেন্দুবাবু তো হাইকোর্ট সুপ্রিম কোর্টে করতে খুবই অভ্যস্ত এবং আইনের দ্বারস্থ হয়ে অনেক সময় অনেক কিছু লড়ছেন।
হুম
তো ডিএর মামলা তো সুপ্রিম কোর্টে ঝুলে আছে, সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে ডিএর মামলা। যেখানে মামলা পেন্ডিং আছে সুপ্রিম কোর্টে, সেখানে আবার আন্দোলন কিসের? এই প্রশ্ন তো স্বাভাবিকভাবে সবাই জিজ্ঞেস করবে এবং সেইটা তো এড়িয়ে যাওয়া যাবে না। সুপ্রিম কোর্ট যখন ব্যাপারটা দেখছে, তো সুপ্রিম কোর্টের ওপর নির্ভর করে ওয়েট করার দরকার।
হুম
আর সুপ্রিম কোর্টে যখন মামলা আছে, এখানে আবার আন্দোলন করব, আবেদন করেছি সুপ্রিম কোর্টে আর আন্দোলন কলকাতার বুকে, এই দুটো তো একসঙ্গে চলতে পারে না। সুতরাং এটার মধ্যে আছে অনেক এইরকম উস্কানিমূলক কথাবার্তা। সরকারের কাজ করব না, সরকারকে কাজ করতে দেব না, সরকারি কর্মচারীরা মাইনে নেব কিন্তু কাজ করব না, এটাই হচ্ছে ডিএ আন্দোলনকারীদের মূল বক্তব্য, কাজ না করে মাইনে নেব। সুতরাং এটার উত্তর দিতে হবে শুভেন্দু অধিকারীকেই যে কাজ না করে মাইনে নেব আর আন্দোলন করব, আর সুপ্রিম কোর্টেও আবার আবেদন করে সেটা পেন্ডিং আছে, এইভাবে চলতে পারে না। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এর মধ্যেই বলেছেন যে যে সরকারি কর্মচারীরা যারা কাজ করবেন না তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। এইসব নেতারা বসে আছেন না রাস্তায়, বলছেন আমরা আন্দোলন করছি, বরং এই আন্দোলন ছেড়ে গিয়ে মানুষের সেবা করার জন্য আমি পরামর্শ দিচ্ছি। যে কারণে মাসের প্রথম মাস পয়লা মাইনেটা পান, যে মাইনে দিয়ে সংসার চলে, তার প্রতি মানে কৃতজ্ঞতা জানিয়ে মানুষের সেবায় নিজে নিয়োজিত হওয়া প্রয়োজন এদের।
হুম।